আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে thanks cloth store, new market, Saidpur, Nilphamari. আমাদের নতুন বছরের নতুন অফার চলছে, টোয়েন্টি পার্সেন্ট অফার। আপনাদের যাদের প্রয়োজন তারা আপনারা নিতে পারেন। আপনারা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। এগুলো বেশি দিন থাকে না, এগুলো অনেক সুন্দর ড্রেস হবে, পিওর গুজরাতের মাল হবে, অরিজিনাল গুজরাট, ইন্ডিয়ান গুজরাতের মাল হবে। বোন, আপনারা যারা আমাদের দোকান আসতে চান, আমাদের অ্যাড্রেস হবে thanks cloth store. তাতে ওড়নাও সুন্দর হবে, বডিও সুন্দর হবে, গর্জিয়াস বডি, ওড়নাও গর্জিয়াস হবে। এগুলো আপনারা তাড়াতাড়ি নিয়ে ফেলুন, এগুলো আর বেশি দিন থাকে না। আপনারা যাদের পছন্দ হচ্ছে তারা অর্ডার দিতে পারেন। তারা আমাদের অ্যাড্রেস হবে thanks cloth store, new market, Saidpur, Nilphamari, Shahid doctor Zikrul Haque road. আপনারা যারা বাসায় বসে অর্ডার দিতে চান তারা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই মালটা তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। এগুলো অনেক সুন্দর থ্রি পিস হবে, গর্জিয়াস গুজরাতের, পিওর গুজরাতের মাল হবে। আপনারা তাড়াতাড়ি আর দেরি না করে আপনারা তাড়াতাড়ি আমাদের thanks cloth স্টোরে চলে আসুন আর এই মাল থ্রি পিসের অর্ডার দিতে পারেন। তাড়াতাড়ি আপনারা আমাদের অর্ডার দিতে পারেন thanks cloth store. সে।